একজন প্রশ্ন করেছেন, যদি এমন হয় যে গোসল ফরজ হয়েছে কিন্তু ফরজ গোসল আদায় করতে গেলে নামাজের ওয়াক্ত চলে যেতে পারে, এমত অবস্থায় কি করণীয় দয়া করে জানাবেন। প্রিয় ভাইরা, কারো জন্য যদি গোসল ফরজ হয়, ইনকুনতুম জুনুবান, আল্লাহ বলছেন কেউ যদি জুনুব হয়, গোসল ফরজ হয়, তাহলে তার জন্য দায়িত্ব হচ্ছে গোসল ফরজ আদায় করা। যদি সে অসুস্থ হয়, এই ক্ষেত্রে কেবলমাত্র তার জন্য তায়াম্মুমের বিধান, তাছাড়া তার জন্য কোনো তায়াম্মুমের বিধান নাই। এখন আপনি বলতেছেন ওয়াক্ত চলে যাওয়ার ক্ষেত্র হচ্ছে, হ্যাঁ, ওয়াক্তর কাছাকাছি সময়েও আপনি নিরেট কেবলমাত্র আপনাকে এক ফরজের আগে আরেকটা ফরজ আছে এটা জানতে হবে, এই ফরজ অনুযায়ী আপনাকে তখন ফরজ আদায় করতে হবে। এই ক্ষেত্রে আপনি বলতে পারবেন না যে আমার ওয়াক্ত চলে যাচ্ছে জন্য আমি অন্য এই গোসল না করে অজু করে আমার আদায় হয়ে যাবে। জি না, আপনার কাঁধের মধ্যে একটা ফরজ আছে, তারপরে একটা ফরজ, সুতরাং এইটার তারতিব আদায় না করে আপনি ওইটা করতে পারবেন না। একজন দেখছে অজু করতে গেলে 2 মিনিট লাগবে, নামাজের ওয়াক্ত আর 1.5 মিনিট মাত্র বাকি আছে, অতএব সে কি বলবে যে ঠিক আছে ভাই, ওই ফরজ আদায় করার জন্য অজু বাদ দিয়া আমি ফরজ নামাজ পড়লাম, আপনার নামাজ হবে? তাহলে ঠিক একই রকম আপনার গোসলকে বাদ দিয়েও ফরজ হলেও আপনার যতই ওয়াক্তের অজুহাত দেন আপনার সালাত আদায় হবে না, আপনাকে গোসল করতে হবে, তারপর আপনাকে সালাত আদায় করতে হবে। শাইখ, আমার ভাই একজন মেরিন ইঞ্জিনিয়ার, তাকে জাহাজে চাকরির সুবাদে প্রতিনিয়ত এদেশ থেকে সেদেশ ভ্রমণ করতে হয়। আমার প্রশ্ন হলো, এমত অবস্থায় তিনি কি নামাজ কসর পড়বেন নাকি পুরো আদায় করবেন, এবং রোজার সময় তিনি কি সাহারি ইফতার কিভাবে করবেন? প্রথম কথা হচ্ছে, বর্তমান মডার্ন ওয়ার্ল্ডে যারা এরকম মেরিন ইঞ্জিনিয়ার মেরিনে ঘোরাফেরা করেন, তাদের নিজের বাসভূমি থেকে তাদের হিসাব করে বের হতে হবে যে ওই সফরটা যদি তার 72 কিলোমিটার, যেটা নটিক্যাল মাইল, এইটার অধিকে হয় আর 14 দিনের কমের সফর হয় নির্ধারিত বন্দরে, তাহলে আপনি পথিমধ্যে পুরাটাই মুসাফির হবেন। এখন আপনি এখান থেকে কথার কথা সিঙ্গাপুর রওনা হয়েছেন, এই সিঙ্গাপুরের মধ্যে আপনি মুসাফির, কিন্তু সিঙ্গাপুরে যাওয়ার পর আপনার জাহাজ খালাস হওয়ার পরে আপনি জানেন এখানে আমাকে 15 দিনের বেশি থাকতে হবে, তাহলে ওই জায়গায় অবস্থান অবস্থায় আপনি আর মুসাফির থাকবেন না। কিন্তু আপনার ট্রাভেল হচ্ছে, ঘুরতেছেন, সেই ক্ষেত্রে আপনি যেখান থেকেই যান, এক বন্দর থেকে আরেক বন্দর, আরেক বন্দর থেকে আরেক বন্দর, ডেস্টিনেশন এরকম ভাগ করা, আপনি পুরোটা সময় তখন সফরের হিসাবে থাকবেন। আর যেইখানে আপনি অবস্থান করবেন ওইখানকার এখন স্যাটেলাইট আছে, আপডেট আছে, ওইটা দেখে সেখানকার সূর্য উদয় এবং সূর্যাস্ত অনুযায়ী আপনাকে ইফতার করতে হবে। আপনি যেই অঞ্চলে যে সূর্য অস্ত গেছে আপনি সেখানে যাবেন, সেখানে যে আপনি ইফতার করবেন, আর যেখানে আপনি সূর্যের সময় ছিলেন সেখান থেকে আপনি সাহারির হিসাব করবেন। এই হিসাবে আপনাকে সিয়াম পালন করতে হবে। এক্ষেত্রে যদি কোনো বিভেদ হয়, কোনো যদি বুঝতে না পারেন, আল্লাহ বলছেন যে তোমরা যদি কেউ সফর অবস্থায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সফর অবস্থায় কষ্ট হলে তোমার সিয়ামকে ক্ষমা করেছেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য সময় তুমি সেই সিয়াম পালন করবে। সুতরাং আল্লাহর বিধান সহজ, কঠিন নয়, বুঝে নিলে আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন।
একজন প্রশ্ন করেছেন, নজর হেফাজত আমি করতে পারছি না, নজর হেফাজত করার জন্য আমাকে মেহরবানি করে কোনো পরামর্শ দিবেন। আমি নজর হেফাজতের জন্য যখন কেউ বলে তখন 6টা দিকের কথা বলি। 1 নম্বর প্রিয় ভাইরা, দৃঢ় প্রতিজ্ঞা লাগবে। প্রতিজ্ঞা ছাড়া নজর হেফাজত করা যায় না। আপনার প্রতিজ্ঞা করতে হবে আমি আমার নজরকে হেফাজত করবো, এটা প্রতিজ্ঞা লাগবে। আপনি বলতেছেন অটোমেটিক আপনাকে এরকম কোনো বটিকা নাই যে দিয়ে দিল আপনার কাজ হয়ে যাবে। 2 নম্বর, আল্লাহর ভয় আপনার লাগবে, লজ্জা, রব্বুল আলামিনের প্রতি লজ্জা লাগবে। 3 নম্বরে, আপনার পুরুষ হলে নারীদের মহল অ্যাভয়েড করে চলতে হবে, নারী হলে পুরুষ মহলকে আপনার অ্যাভয়েড করে চলতে হবে। আপনি এখন এমন জায়গায় আছেন যেখানে খালি নারী আর নারী, তাহলে আপনি কেমনে আপনার চোখের হেফাজত করবেন? আপনি তো সেই চোখের হেফাজত আপনি করতে পারবেন না। অতএব এই মহলকে অ্যাভয়েড করা হচ্ছে আপনার জন্য দায়িত্ব। মোবাইলের আসক্তি কমাতে হবে। মোবাইলে যখন আপনি বাজে কিছু দেখেন তখন ওইটা আপনি ভিজুয়ালি দেখতেছেন, ওইটার বাস্তব দেখার চোখে চাহিদা তৈরি হয়, তখন আপনার এই গুনাহ হয়। অতএব মোবাইল এই সকল বাজে জিনিস এখান থেকে দেখা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর সর্বোচ্চ চোখের হেফাজতের জন্য বিয়ে করে ফেলতে হবে। যদি আপনি মনে করেন যে আমার চোখের হেফাজতই করতে পারতেছেন, আমার অন্তর কামনার দিকে চলে গেছে, বিয়ে করে ফেলতে হবে, না হলে অনবরত ধারাবাহিক রোজা রাখতে হবে। আপনি যদি এই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এই চেষ্টাগুলি করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার নজরকে আপনি হেফাজত করতে পারবেন। আল্লাহ আমাদের আজকের আশা ভরসাকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।